আসসালামু আলাইকুম। ঢাকায় ব্রাজিল আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ খেলবে বাংলাদেশ, টিকিট কাটবেন যেভাবে, চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। জাতীয় স্টেডিয়ামে আগামী 5 ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে AFB Latin Bangla super cup 2025, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ লাতিন আমেরিকার দুই দেশ ব্রাজিল ও আর্জেন্টিনা। ইতিমধ্যে এই টুর্নামেন্টের টিকিট বিক্রি শুরু করেছে আয়োজকরা। লাতিন বাংলা সুপার কাপের টিকিটিং পার্টনার হিসাবে দেশের জনপ্রিয় অনলাইন টিকিটিং প্ল্যাটফর্ম কুইকেটকে ঘোষণা করা হয়েছে। গত শনিবার এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের কার্যালয়ে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এএফ বক্সিং প্রমোশন ইন্টারন্যাশনালের পক্ষ থেকে চুক্তি স্বাক্ষরিত করেছেন প্রতিষ্ঠানটির ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আসাদুজ্জামান এবং কুইকেটের পক্ষ থেকে স্বাক্ষর করেছেন প্ল্যাটফর্মটির প্রতিষ্ঠাতা ওমর ফারুক রিয়াদ। চুক্তি স্বাক্ষর শেষে এএফ বক্সিং প্রমোশনের এমডি মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, লাতিন বাংলা সুপার কাপের টিকিটিং ব্যবস্থাপনাকে আরও আধুনিক ও দর্শক বান্ধব করতে কুইকেটকে যুক্ত করা হয়েছে। অনলাইনে সহজে টিকিট কেনার সুযোগ তৈরি হওয়ায় দর্শকদের আরও অভিজ্ঞতা আরও সুন্দর হবে। কুইকেটের প্রতিষ্ঠাতা ওমর ফারুক রিয়াদ বলেন, বাংলাদেশে আয়োজিত সবচেয়ে আলোচিত আন্তর্জাতিক ফুটবল ইভেন্টে অংশ হতে পেরে আমরা গর্বিত। দর্শকদের জন্য ঝামেলাহীন, দ্রুত ও নিরাপদ টিকিটিং নিশ্চিত করতে আমরা প্রস্তুত করেছি সম্পূর্ণ। আগামী 5 থেকে 11 ডিসেম্বর 2025 তারিখে ঢাকায় জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে AFB Latin Bangla super cup. এই টুর্নামেন্টটিতে অংশ নেবে ব্রাজিল, আর্জেন্টিনা ও স্বাগতিক বাংলাদেশ।